চাকরির প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাৎ, এমন অভিযোগ উঠেছে বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক তারিকুল ইসলামের বিরুদ্ধে। গত ৩ জুন রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করেন আমেনা খাতুন। তার অভিযোগ, বাংলাদেশ ব্যাংক রংপুর শাখার দায়িত্বে থাকাকালীন তারিকুল ইসলাম সরাসরি তার কাছ থেকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা গ্রহণ করেন।
বাংলাদেশ ব্যাংকে দীর্ঘদিন ধরে আমি চাকরি করতেছিলাম। চাকরি করার অবস্থায় 10 বছর পেরিয়ে যাওয়ার পরে স্যার আমাদের দায়িত্বে আসে, তরিকুল ইসলাম। তরিকুল ইসলাম আমাদের দায়িত্ব আসে। তরিকুল ইসলাম দায়িত্ব আসিয়ে তখন আমাকে বলে যে আমি না, তুমি কি সারা জীবন এরকমই থাকবা না তুমি পার্মানেন্ট হইতে চাও? জি স্যার, পার্মানেন্ট হলে তো ভালোই হয়, আমি বাচ্চা কাচ্চা নিয়ে কষ্ট করে চলি। তা পার্মানেন্ট হইতে গেলে তো আর এমনি এমনি হবে না, টাকা পয়সা লাগবে। টাকা পয়সা আছে স্যার? কত টাকা? তাও 2.5 লাখ 3 লাখ টাকার মতো লাগবে। তখন আমি স্যারকে বলি যে স্যার ঠিক আছে, আমি ব্যবস্থা করে দেখি, যদি ব্যবস্থা করতে পারি তা আমি আপনার সাথে যোগাযোগ করব। তখন এক সপ্তাহের মধ্যে আমি টাকা পয়সা ম্যানেজ করি, সমিতির থেকে নিছি, আমার বিয়ানির কাছ থেকে আনছি এবং লাভের উপরে নিছি, নিয়ে সবকিছু নিয়ে ম্যানেজ করছি। করার পরে আমি অফিসে আসি। অফিসে যখন আসি তখন সে আমার কাছে টাকা নেয় না। সে বলে যে আর 1 ঘন্টা পর লাঞ্চ আওয়ার হবে, তুমি থাকো, বাসায় যাইও, বাসায় গেলে ধীরে সুস্থে কথাও বলবো, ইয়াও হবে। তখন আমি ওনার বাসায় আসলাম। তখন আসলাম, আসার পরে ওনার ম্যাডাম বাসায় নাই। তখন উনি আসলো, আসার পরে আমাকে ডাকলো, ডাকার পরে আমি টাকা দিলাম। তখন আমি বললাম যে স্যার কতদিনের মধ্যে? তখন উনি বলে যে তুমি 6 মাসের মধ্যে তোমার কাজ কমপ্লিট হয়ে যাবে, 6 মাস তুমি অপেক্ষা করো, কাজ করতে থাকো ভালো করে, 6 মাসের মধ্যে আমি কাজ কমপ্লিট করে দেবো। তখন সে 3 মাস পরে ট্রেনিংয়ে যায় রাজশাহী। ট্রেনিংয়ে যেয়ে সে নিজে আমাকে মোবাইল নাম্বার টাম্বার দেয়, ইয়া করে, যোগাযোগ করি, কথা বলে। যখন 3 মাস যায়, 4 মাস যায়, 5 মাস যায়, 6 মাস সে আমাকে সময় দিছে। যেই 6 মাস হয় সে আর আমার সঙ্গে যোগাযোগ করে না, কোনো কথাও বলে না। তখন কি করে আমি কথা বলি অফিসে, একক যদি বলি তখন আমাকে খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার করে, করার পরে মনে করেন সে আমার লাস্টে চাকরিটাই খেয়ে ফেলাইলো। চাকরিটা খেয়ে ফেলছে এই কারণে যে সে আমাকে দুইটা প্রস্তাব দেয়। এক প্রস্তাব দেয় ওই যে আমাদের ভিতরে সাদিস ব্যাংক হয়েছে, বুথ ব্যাংক, ওখানে আমার 13 বছর ছেলেকে চাকরি দিতে চায়। 13 বছর ছেলের কোনোদিন চাকরি হয়? আমি তখন দেই না। আমার মেয়েকে তখন উনি বলে যে হলো জোয়াবদার নামে একজন আমাদের ইডি ছিল, সেই ইডি স্যারের বাসায় ওই মেয়েকে দিতে বলে, কাজের জন্য দিতে বলে, কাজের মেয়ে দিতে বলে। তখন ওনার বউয়ের জন্য উনি দৌড়াদৌড়ি করে চাকরি দেওয়ার জন্য। তখন আমি দেই না, আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তখন আমি দেই না। তখন উনি আমাকে বলে যে সবটাতেই তোমার অসুবিধা হয়, ঠিক আছে তোমার আর চাকরি করতে হবে না, তুমি আর কাল থেকে আসিও না। এইভাবে আমাকে সে বাদ দিয়ে দেয়।
বাদ দিয়ে দিলে এই আজ সময় দেয়, কাল সময় দেয়, এই বছর হবে, ওই বছর হবে, 6 মাস পরে হবে, এই তখন থেকে আমাকে এইভাবে ঝোলাচ্ছে। আমাকে 2018 সাল থেকে ঘোরাচ্ছে। 2018 সালের 7 মাসে আমি টাকা দিয়েছি। তখন আমি টাকা দেওয়ার সময় বলছিলাম যে স্যার আপনাকে আমি এতগুলো টাকা ধার ঋণ করে আনি দিব, স্যার আপনি একটা ডকুমেন্ট দিবেন না আমাকে? কি ডকুমেন্ট চাও? স্যার যে কোনো একটা আমাকে কাগজ টাগজ সই করে দেন, আপনি না হঠাৎ করে কখন কোথাও থাকলেন না, তখন আমি কাকে কি বলবো, আমার জন্য একটা বিশ্বস্ততা থাকে স্যার, আমি ইতিম মানুষ। তখন সে আমাকে স্টামে 100 টাকার স্টাম্প আমি আনি, আনার পরে সে আমাকে 3 জন সাক্ষী থাকে আমার সাথে, সাক্ষী থাকার মাধ্যমে সে আমাকে সই করে টাকা নেয়, সই করে কাগজ দিচ্ছে। আছে আমার একজন, 1 নম্বর জন মারা গেছে, 2 নম্বর জন আছে আমার সাথে। 1 নম্বর জন হচ্ছে আব্দুল সাত্তার, আর 3 নম্বর জন হচ্ছে আমি ভাই। একজন মারা গেছে কামাল হোসেন, দিলীপ কুমার কামাল, মুক্তিযোদ্ধার কমান্ডার। সে সাক্ষীদের স্বাক্ষরও আছে, সেই স্বাক্ষর দেওয়া অবস্থায় আপনাদেরকে আমি কাগজ দিছি। তরিকুল ইসলাম স্যার বগুড়ায় আছে ট্রান্সফার, আমি বগুড়াতেও কাগজ দিছি, আমি কোনো বিচার পাই নাই। আমি চাচ্ছি আমার কষ্টের ধন, আমি টাকার কারণে আমি বাসায় থাকতে পারি না, সবাই দেনদারের আসে আমাকে বকাবকি করে, গালাগালি করে, হ্যাঁ আমি বাচ্চা নিয়ে বাসায় থাকতে পারি না। আর আমি এই যে কর্মটা ছেড়ে আমি কোথাও কর্মও করতে পারতেছি না। আমি আরডিএস এ চাকরি করতেছিলাম, চাকরি বাদ দিয়ে নিয়ে এসে আমাকে কন্ট্রাক্টর চাকরি দিয়েছিল, আমি দিব্যি ভালো করতেছিলাম, আমার কোনো রিপোর্ট নাই যে আমি কোনো দুর্নীতি করছি বা কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করছি, এই ধরনের কোনো রিপোর্ট নাই বাবা। ক্লিনার পোস্টে পরিষ্কার ক্লিনার চাকরি পার্মানেন্ট করে দিবে, এই বিষয় সে আমাকে ইয়া করছে। আমি অফিসে ইডি স্যারের কাছে দিয়েছি, জিএম স্যারের কাছে দিয়েছি। যখন শুনলাম সে ট্রান্সফার হয়েছে বগুড়ায়, সে বগুড়াতেই দিয়েছি, ঢাকা কমান্ডারের কাছে দিয়েছি। হ্যাঁ থানায় অভিযোগ করছি। যখন কোথাও কোনো বিচার পাইনি বাবা, তখন আমি থানায় নিগাল ইডির মাধ্যমে আমি একটা অভিযোগ করেছি। ও অভিযোগে যা করার সময় 2 নম্বর সাক্ষী যে আমি নিয়ে গেছি, সেই তা ওই ওই ওখানে ওই বারান্দায় বাইর হয়ে সে আমাকে হুমকি দেয়, আমাকে মেরে ফেলবে, ওই সাক্ষীকে হুমকি দেয়, তার ইয়া কি যেন কয় পেনশন বন্ধ করে দিবে, সে আমাকে নিয়ে এত দৌড় দৌড়াইতেছে, এত ইয়া করতেছে, মানে এইভাবে মারি ইয়া করার অনেক হুমকি দিছে, অনেক টর্চারিং করা শুরু করছে। দুজকে ও যে অভিযোগ দিছি যে এইভাবে আমি বাংলাদেশ ব্যাংকে চাকরি করতেছিলাম, মানে যে কাগজটা আপনাদের কাছে দেওয়া আছে ওই কাগজটাই আমি দিছি। এর আগে আমি পেপারিং করছিলাম ওর নামে, সে পেপারের কাগজ থানায় অভিযোগ করছি, সেই কাগজ, আমার টাকার স্টাম্পটা, সাক্ষী শোভনের কাগজ সহ সব সহ আমি একটা সেট করে দিছি। আমি বাবা আমার টাকাও ফেরত চাই, আমি কাজও ফেরত চাই।
ওই ব্যাংক কর্মকর্তা টাকা নেবার সময় সেখানে উপস্থিত ছিলেন আব্দুস সাত্তার নামে এই ব্যক্তি। তারিকুলের টাকা নেবার বিষয়টি তিনিও নিশ্চিত করেছেন।
বাংলাদেশ ব্যাংকে চুক্তিভিত্তিক চাকরি করছিল। চাকরি করাকালীন সময় একদিন তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল।
তরিকুল ইসলাম সাহেব, উনি তখন বাংলাদেশ ব্যাংকের রংপুরে ওই সিকিউরিটির দায়িত্বেই ছিলেন। হ্যাঁ, দায়িত্ব থাকাকালীন বলছে যে আমেনা বেগম, তুমি কি সারা জীবনে এরকম থাকবে অস্থায়ীভাবে, স্থায়ী হবে না? তখন ও বলছে যে ঠিক আছে স্যার, করে দিলে তো ভালো হয়। তখন বলছে এমনি এমনি তো হবে না, এখানে কিছু খরচা লাগবে। তখন আমেনা বেগম বলে যে খরচা কয় টাকা লাগবে স্যার? তো বলছে 2.5 লাখ টাকা লাগবে, 2 লাখ টাকা উপরে দিতে হবে আর 50,000 টাকা খরচা হবে, হ্যাঁ, যাওয়া আসা খরচা হবে, আর তুমি যে 2.5 লাখ টাকা দাও, হ্যাঁ, তাহলে তোমার চাকরিটা পার্মানেন্ট করে দেবো। হ্যাঁ, সেই সূত্রে ও টাকা পয়সা জোগাড় করে, হ্যাঁ, আমাদের সামনে আমার, তারপরে 1 নম্বর সাক্ষী ছিল হলো বীর মুক্তিযোদ্ধা কামাল হোসেন দিলীপ, সে ছিল 1 নম্বর, আমি 2 নম্বর, আর ডিডে সাক্ষী আছে এবং স্বাক্ষর আছে আমাদের, আর 3 নম্বর সাক্ষী আছে আমিনুল। যখন বাংলাদেশ ব্যাংক হোক যে কোনো জায়গায় হোক ক্লিনের পদে চুক্তিভিত্তিক চাকরি করে, তখন তার ইয়ে কি থাকতে পারে? তো এত কষ্ট করিয়া টাকা জোগাড় করিয়া ধার মহাজন করে নিয়ে যে এই টাকাটা তাকে দিয়েছে, এটা 100% সত্য আমাদের উপস্থিতিতে। আমরা চাই এর ন্যায় বিচার হোক এবং ওই মহিলা টাকাটা পাক।
এদিকে অভিযোগ অস্বীকার করেন ব্যাংক কর্মকর্তা তারিকুল। তিনি দাবি করেন তাকে ফাঁসানোর চেষ্টা চালাচ্ছে একটি চক্র।
18 সালে অভিযোগ, 18 সালের জুলাই মাসে। এর আগে সাংবাদিক দিয়ে আমাকে ইয়া করছে, হয়রানি করছে, গেল। সে একটা গরিব মানুষ, সে বাংলাদেশ ব্যাংকে হচ্ছে কি আমাদের আউটসোর্সিং এ কিছু লোক আছে না, সেখানে চাকরি করতো। অফিস থেকে বিশাল বাদ দিয়েছে, সে মানে ওগুলো তো কোম্পানির লোক, কোম্পানির যতজন লোক রাখে নাহলে বাদ দেয় এজ ইউজুয়াল। তো এটা আমার কোনো ইনভলভমেন্ট নাই। সে আমি ওই সময় দায়িত্বে ছিলাম, সে আমাকে জড়াইলো, গেল একটা। সে 18 সালে আওয়ামী লীগের লোক দিয়ে বিচার করলো, তারপরে এক লোক গেল, সে আমার নামে অফিসে অভিযোগ দিল, সেটাও গেল। তারপরে কি বলে আপনার কাউন্সিলর দ্বারা বিচার করলো, গেল। শেষে এখন 5ই আগস্টের পর সে আমাকে আবার উল্টা অভিযোগ দিয়ে আবার ইয়ার দ্বারা বিচার করলো, বিএনপির লোকের দ্বারা, সেটাও গেল। সেকেন্ডে আবার কাউন্সিলর দ্বারা বিচার করলো, সেটাও গেল। সে আমার অফিসে আবার নতুন করে অভিযোগ দিল, সেটাও গেল। এখন তার সাথে ওই যে আরেকটা লোক আছে, ওই যে পুলিশ, সে রিটায়ার্ড পার্সন, তার সাথে তার কি ওই মহিলার মনে হয় কি সম্পর্ক নাকি এটা জানি নাই ভাই। সে এখন ওই লোককে দিয়ে নানান জায়গায় অভিযোগ দিয়ে বেড়াচ্ছে। সে in the mean time legal এইডে হচ্ছে অভিযোগ দিচ্ছে, আমি সেখানেও গেছি। আপনার কি মনে হয় ভাই, আমি এত বড় একটা পোস্টে দায়িত্ব থেকে ওই 2.5 লাখ টাকার জন্য তার কাছে এরকম করবো, তারপরে স্ট্যাম্প দিব? সে আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মান সম্মান হয়ে কথা বলতে পারি না এগুলা। এটা একটা একটা মহিলা, তাকে বলতে গেলে সে তাকে এইভাবে করছি, ওই করছি, এই করছি।
তিনটি নন জুডিশিয়াল স্ট্যাম্প আসে বায়ান্নর আলোর হাতে, সেখানে দেখা যায় তারিকুল ইসলামের স্বাক্ষর। এদিকে এ ঘটনার তদন্ত দাবি করেছেন ভুক্তভোগী, আর প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ চেয়েছেন স্থানীয়রা। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, রংপুর।